ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে পাচ্ছেন টু সোফা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই চৌষট্টি জেলায়।
ডেলিভারি চার্জটা ভাই
খাট থাকবে, অল শোকেস থাকবে, চার পাল্লার থাকবে, ড্রেসিং টেবিল থাকবে
থাকবে, তারপরে ড্রেসিং টেবিল থাকবে, মানে পাঁচ গোলাপ লাভ মডেলের, এবং গাড়ি ভাড়াও চৌষট্টি জেলায় ফ্রি।
ফ্রি। ভাই আপনারা যে ভিডিও দেখে যদি কেউ আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আজকে আবারও চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। দেখবো আজকে জুবাইর ভাই আমাকে কি কি কালেকশন দেখায় এবং ভাইয়ের শোরুম থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাই। তো আমাদের সামনে আছে ভাইয়ের সাথে একটু পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন জুবাইর ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ সাজাইছেন, কার মন ভালো না থাকে মারু জুবাইর ভাই।
জি
তো ভাই এই বেডরুম সেট কিনলে আমরা কি কি ফ্রি পাবো?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে পাচ্ছেন টু সোফা, সাথে একটা টেবিল টি টেবিল ফ্রি
সব ফ্রি, মানে মানে টি টেবিল সহ টু সিটের সোফা একদম ফ্রি।
ফ্রি ভাইয়া
ভাই এই সাইড বক্সটা কি থাকবে এর সাথে,
থাকবে ভাই, সাইড বক্স থাকবে সাথে, খাটের সাথে।
এই প্যাকেজের সাথে?
জি
আচ্ছা, তাহলে এই প্যাকেজ কিনলে একটা চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জটা ভাই
চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই চৌষট্টি জেলায়।
হোম ডেলিভারি, সাথে এই টু সিটের সোফা সহ।
জি ভাইয়া, জি ভাইয়া, আর টেবিল থাকবে সাথে।
আচ্ছা, একটু আইটেম গুলো দেখেন আমাদের।
জি ভাইয়া,
প্রথমত একটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, তারপরে এদিক থেকে একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
খাট থাকবে, তারপরে থাকবে একটা অল শোকেস থাকবে, চার পাল্লার ওয়ারড্রোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
এটা কিন্তু সিস্টেমটা একটু আলাদা, দেখেন মাঝখানে গ্লাস ব্যবহার করা, আর সাথে একটা সাইড বক্স থাকবে।
জি ভাইয়া, সাইড বক্স ফ্রি।
আচ্ছা, এটা কি একদম ফুল প্যাকেজ, মানে একটা ঘরে যা ফার্নিচার লাগে এই প্যাকেজে সব আইটেম আছে।
জি ভাইয়া, ফুল প্যাকেজ সব। জি
আচ্ছা, এগুলো আপনার কি কাঠ দিয়ে বানালেন ভাই?
ভাই, এগুলো আকাশমণি কাঠ। জি ভাইয়া,
আকাশমণি কাঠের। এই প্যাকেজটা যদি আমরা ডেলিভারি নেওয়ার পরে আমাদের বাড়িতে মিস্ত্রি রেখে যাচাই বাছাই করি
কোনো সমস্যা নেই ভাইয়া, আপনারা পরীক্ষা করে নেবেন
যে এটা আকাশমণি কাঠ আছে কিনা, আপনাদের কোনো সমস্যা নাই তো?
আছে কি না, সমস্যা নাই।
সমস্যা নাই, আমরা যাচাই বাছাই করে নিতে পারবো।
জি
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে করলেন ভাই? এটা ফিটনেসটা কত আছে? আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ভাই ফিটনেস।
এটা আড়াই ইঞ্চি মোটা।
জি ভাই, এগুলো হাতের কারুকাজ।
আর এই কাজগুলো করছেন ভাই, এগুলো মেশিন দিয়ে করা, হাতে কাজ করা।
জি ভাইয়া, জি ভাইয়া, লেফট সাইড হেড সাইডে দেখেন একটা লাভ আছে, গোলাপ আছে পাঁচটা।
এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইডটা। একটা লাভ আছে, আবার গোলাপও আছে, মানে পাঁচ গোলাপ লাভ মডেলের ফুল বক্সের একটা খাট।
জি ভাইয়া, জি
ভাই সাইডে কি কাজ করা আছে? একটু ডিজাইন করা, ও একটু ডিজাইন করা আছে।
সাইডে কারুকাজ করা আছে ভাই। জি
চমৎকার একটা লাভ মডেলের ফুল বক্সের বেডরুম প্যাকেজ।
জি ভাইয়া,
তো এই প্যাকেজ কিনলে কি কি ফ্রি দিচ্ছেন ভাই?
ভাইয়া ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে আবার দুই সেটের সোফা ফ্রি, সাথে টি টেবিল ফ্রি।
বালিশের কাভারও ফ্রি, সাথে কিন্তু টু সিটের একটা টি টেবিল সহ সোফা ফ্রি, এবং গাড়ি ভাড়াও চৌষট্টি জেলায় ফ্রি, মানে একদম হোম ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া, ফ্রি, একবারে হোম ডেলিভারি ফ্রি।
ভাই এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কত টাকা ভাই?
এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাইয়া,
তো আমাদের ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট করবেন না ভাইয়া,
ভাই আপনারা যে ভিডিও দেখে যদি কেউ আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো আমাদের চ্যানেলে কিন্তু অনেক প্রবাসী সাবস্ক্রাইবার আছে, ও ভাইয়েরাও কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার কেনে,
জি হ্যাঁ, তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে ওই ভাইদের সম্মানে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মানে মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন ফুল একটা বেডরুম প্যাকেজ।
জি ভাইয়া, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। জি
এই বেডরুম প্যাকেজটা যারাই কিনবেন তাদের কিন্তু বাইরে থেকে আর কোনো ফার্নিচার কিনতে হবে না এবং চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ কিন্তু এক টাকাও লাগবে না।
কিনতে হবে না। তার সাথে আমাদের তিরিশ বছরের গ্যারান্টি আছে।
আবার কিন্তু তিরিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টিও থাকবে।
জি ভাইয়া,
তো কোনো ধরনের কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আপনারা কিন্তু এটার সমাধান পেয়ে যাবেন।
জি
তো ভাই তাহলে এটার ফিক্সড প্রাইস থাকলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে
আর এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা কিভাবে আনবেন?
ভাই। একে একে ক্যাশ অন ডেলিভারি মাল পৌঁছানোর পর দিবে।
মানে এটা আপনাদের ডেলিভারি ম্যান যাবে সাথে, ওনার হাতে এই টাকাটা বুঝিয়ে দিবেন যে যে কয়টা আইটেমের ভিডিও দেখছি সেম সেই কয়টা আইটেম দিয়ে ডেলিভারি করা।
জি বুঝে দিবেন, বুঝাই নিবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
অনলাইন ফার্নিচার গ্যালারি। অবশ্যই আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখি, আপনারা যেন সহজে বুঝতে পারেন যে এই জায়গা এই নামে এই শোরুমটা আছে কিনা।
জি
যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু এইগুলো আপনারা অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করবেন।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।